আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা বাংলাদেশের যা কিছু প্রথম আছে সেগুলো সম্পর্কে জানব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে বাংলাদেশের প্রথম যা কিছু আছে সেগুলো সম্পর্কে জানা যাক। প্রথম ছাপাখানা রংপুর বার্তাবহ, প্রথম জাদুঘর বরেন্দ্র জাদুঘর, প্রথম গ্যাসক্ষেত্র হরিপুর গ্যাসক্ষেত্র সিলেট, প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া রাঙ্গামাটি, প্রথম তেলক্ষেত্র হরিপুর সিলেট, প্রথম ঝুলন্ত সেতু সিলেট, প্রথম চা বাগান মালনীছড়া সিলেট, প্রথম cinema hall picture house Armanitola Dhaka, প্রথম ইপিজেড চট্টগ্রাম, প্রথম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ, প্রথম আধুনিক স্থপতি মাজহারুল ইসলাম, প্রথম সার কারখানা ন্যাচারাল গ্যাস ফার্টিলাইজার সিলেট, প্রথম গার্মেন্টস রিয়াজ গার্মেন্টস, প্রথম স্বাধীন জেলা যশোর। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।